প্রথম দেখাতে মনে হতে পারে বাসাতে বকের বাচ্চা আছে দুইটা, কিন্তু না, একটু খেয়াল করেন, বাসার মেঝেতে পোস্টার হয়ে আছে আরও একটা, তার মানে মোট তিনটা। এরা এরকমই। এলাকার শরীফা ভাবির ঘ্যাঁচড়ামিরও একটা লিমিট আছে, কিন্তু এদের ঘ্যাঁচড়ামির কোনো লিমিট নেই। ঘ্যাঁচড়ামি করতে করতে বাসা থেকে পড়ে মরে যাবে, তবু এদের ঘ্যাঁচড়ামি কমবে না। বক পাখিরা এরকমই। হতে পারে এই বাসায় বাচ্চা আরও হয়েছিল, দুই একটা হয়তো নিচে পড়ে গিয়ে মারা গেছে। বকের বাসাটি যে এলাকায়, এই এলাকার বেশ কিছু মানুষের সাথে কথা বলে আমি জানতে পেরেছি প্রায় দিনই দুই একটা বাচ্চা পড়ে মারা যায়। তবে এই বাচ্চাগুলো পড়ে যাওয়ার আরও কিছু কারণ আছে, সেগুলো জানতে পারবেন এই ভিডিওর শেষ পর্যন্ত গেলে। এবার বাসা সিঁড়ি দেখেন, কোনো রকমে কয়েকটা ডালপালা এনে দায়সারা একটা বাসা তৈরি করেছে এদের বাবা মা। আমি এ যাবত যতগুলো বকের বাসা দেখেছি, বাসাগুলো এরকমই। এই বাসাটা যে তেঁতুল গাছে, এই গাছটিতে আরও বাসা রয়েছে অন্তত 30 থেকে 40টি। প্রায় সব বাসাতেই বাচ্চা। শুনতে পাচ্ছেন বয়স্ক বকেদের দ্বন্দ্ব সংঘাতের শব্দ। মাঠ বা বিল থেকে উড়ে এসে গাছের উপর দাঁড়িয়ে আগে খানিকক্ষণ গণ্ডগোল হট্টগোল করে নিজের জায়গাটা মজবুত করেই এরা ক্ষান্ত হয়। আর এই দ্বন্দ্ব সংঘাতের কারণেও কিছু বাচ্চা পড়ে মারা যায়, তবু এদের দ্বন্দ্ব থামে না। এই বাচ্চাগুলোর বাবা মাও নিশ্চয়ই চলে এসেছে এবং কারো না কারোর সাথে দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছে। এদের অভিভাবক চলে এসেছে। গায়ে নেই এক পোয়া মাংস, অথচ উড়ে এসে যখন মগডালে বসলো, মনে হলো যেন হাতি এসে বসেছে। এদের বাচ্চাগুলো নিচে পড়ে যাওয়ার এই হলো আরও একটা কারণ। দেখুন, দুটো বাচ্চা প্রায় পড়ে যায় যায় অবস্থা, কিন্তু তাতে কোনো ভ্রুক্ষেপ নেই প্যারেন্ট বকটির। অলস বাচ্চাদের অলস এক অভিভাবক, উনি উড়ে গেলেন অন্য ডালে। বিরক্ত বাচ্চাটি আবারও তেড়ে গেল মা অথবা বাবা বকটির দিকে। অভিযোগ অনেক, কিন্তু বাচ্চাদের অভিযোগ শোনার আগে প্রতিবেশীদের সাথে স্বভাবসুলভ একটু ঝগড়াঝাটি না করে নিলে তো চলবে না। সব বাসাতেই বাচ্চাগুলো ডাকাডাকি শুরু করেছে। হট্টগোলের শব্দে পোস্টার হয়ে যাওয়া বাচ্চাটাও উঠে দাঁড়ালো। এবার আপনারাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই বাচ্চাগুলো আলসেমি করেই এভাবে বাসার একদম কিনারে মরার মতো পড়ে থাকে।
মুখ হাঁ করলো একটি বাচ্চা। আফসোস, তোদের যত বড় মুখ তত বড় খাওয়া নেই। বেঁচে থাকলে বড় হয়ে বিল থেকে নিজেরাই ধরে খাস। খিটমিটে মেজাজের বাচ্চাগুলো এদিক ওদিক তেড়ে তেড়ে যাচ্ছে। ওদের অভিভাবকের প্রতিও ওদের রাগের কমতি নেই। বাচ্চাগুলো যখন খুব বেশি ক্ষেপে যাচ্ছিল, অভিভাবক বকটি আবারও বাসার উপর এসে দাঁড়ালো। বাচ্চাগুলোর রাগের কারণ কি জানেন? মা অথবা বাবা বকটি মুখে করে কোনো খাবার নিয়ে আসেনি। বাচ্চাগুলো কতক্ষণ অভুক্ত তার কে জানে। বড় বকদের গণ্ডগোল কিন্তু চলতেই আছে। আর এগুলো দেখে বাচ্চাগুলো কি শিখবে বলেন? পা আর গা চুলকাতে চুলকাতে একটি বাচ্চা ভাবতে লাগলো, মাগো খাবার তো আনলে না, একটু আদরও করলে না, আমিও বড় হব, তখন এর প্রতিশোধ আমি আমার বাচ্চাদের উপর নেব। এভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম চলতে থাকে বকেদের আলসেমি, অবহেলা আর ঘ্যাসরামির জীবন।